আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার একশত পঞ্চাশ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার একশত একান্ন নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কান। উলাইকা, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, উলা উ লা লা, এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। উলা ইকা ইকা হু মুল, মিম দিয়ে এলামকে ধরবে, হুমুল কাফিরুনা, কা একালিফ টান, খারা জবর, ফি রু রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, কাফিরুনা হুমুল কাফিরুনা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা হাক্কা, হা দিয়ে কফ ধরবে, হা কফ জবর হাক, এই জিম চিহ্নতে থামার কারণে এই কফের উপরে দুই জবর থেকে এক জবর রিমুভ হয়ে যাবে, তাই এখানে উচ্চারণ হবে হাক। এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে এই যে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, এটাকে বলে মধ্যে এওয়াস। হাক হুমুল কাফিরুনা হাক্কা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা ওয়া আ আ ওয়া আ তাদ, তা দিয়ে দাল ধরবে, দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। তাদ ওয়া আ তাদ না না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়া আ'তাদনা লিল কাফিরিনা, লাম দিয়ে লাম ধরবে, লিল কা একালিফ টান খারা জবর, লিল কা ফি রি রি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন, লিল কাফিরিনা লিল কাফিরিনা وأعتدنا للكافرين عذابا আ যা একালিফ টান জবরের পরে খালি আলিফ, আযা জালের উচ্চারণটা নরম হবে, আযা বাম বা দিয়ে তাসদিদ ওলা মিমকে ধরবে, ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে, বা মিম দুই জবর বাম মিম পেশ মু আযাবাম মু হি হি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন, মুহি না এখানেও দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। মুহিনা আযাবাম মুহিনা وأعتدنا للكافرين عذابا مهينا। এখান থেকে আমার সাথে বলুন, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কান وأعتدنا للكافرين عذابا مهينا والذين ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা, ওয়াল্লা রি রি একালিফ টান, ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা আমানু আ একালিফ টান খারা জবর, মা নু নু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, আমানু ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি বা দিয়ে লাম ধরবে, বা লাম জের বিল লাম খারা জবর লা, লা একালিফ টান খারা জবর, বিল্লাহি আমানু বিল্লাহি ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া রুসুলিহি হি একালিফ টান খারাজের, খারাজের থাকলেও একালিফ টান দিয়ে পড়তে হয়। ওয়া রুসুলিহি ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়ালাম ইউফাররি, ওয়ালাম ইউফাররি, ফা র জবর ফার, র জের রি, ফাররি, ইউফাররি, ওয়ালাম ইউফাররি, উ উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ালাম ইউফাররিকু বাইনা বাই বাইনা বাইনা ওয়ালাম ইউফাররিকু বাইনা আহাদিম, আহাদিম, দাল দিয়ে মিম ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে। দাল মিম দুই জের দিম, মিম নুন জের মিন, আহাদিম মিন হুম, মিন হুম, আহাদিম মিনহুম। ولم يفرقوا بين أحد منهم والذين آمنوا بالله ورسله ولم يفرقوا بين أحد منهم أولئك উ লা লা এখানেও চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল। উলাইকা সাউফা সাউফা উলাইকা সাউফা ইউতি, ইউ ইয়া দিয়ে হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে। ইউ তি, তি এক আলিফ টান, ইউ তি হিম, সাউফা ইউতিহিম উজু, উ জু জু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। উজু রহুম, উজুরহুম, ইউতিহিম উজুরহুম উলাইকা সাউফা ইউতিহিম উজুরহুম। এখান থেকে আমার সাথে বলুন, والذين آمنوا بالله ورسله ولم يفرقوا بين أحد منهم أولئك أولئك উলাইকা সাউফা ইউতিহিম উজুরাহুম ওয়া কানাল্লাহু ওয়া কা কা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়া কা নাল্লাহ, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান খারা জবর, ওয়া কানাল্লাহু গফু গফু ফু এক আলিফ টান, গফু র দিয়ে তাসদিদ ওলা র কে ধরবে, র র দুই জবর রর, র জবর র, রর র, গফুর র, ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা, হি এক আলিফ টান, মা এক আলিফ টান, দুই জবরে অক্ফ হয়েছে, এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। রহিমা গফুরুর রহিমা ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। ইয়াসআলুকা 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 আহলুল কিতাবি আহলুল আহলুল কিতাবি তা এক আলিফ টান খারা জবর, ইয়াসআলুকা আহলুল কিতাবি আন আন ইকফা গুন্না, হামজা দিয়ে নুনকে ধরবে, নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। আন আন তুনাজ্জিলা তু নাজ, নুন দিয়ে যা ধরবে, নুন যা জবর নাজ যা জের জি, তুনাজ্জি লা আন তুনাজ্জিলা ইয়াসআলুকা আহলুল কিতাবি আন তুনাজ্জিলা ইয়াসআলুকা আহলুল কিতাবি আন তুনাজ্জিলা। এই আয়াতের বাকি অংশ ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। আলাইহিম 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 কিতাবাম কি তা খারা জবর এক আলিফ টান, কিতা বাম বাম ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে। আলাইহিম কিতাবাম মিনাস মি নাস, নুন দিয়ে এই সিনকে ধরবে, নুন সিন জবর নাস, মিনাস সিন জবর সা, মিনাস মা ই মা চার আলিফ টান। মিনাস সামাই আলাইহিম কিতাবাম মিনাস সামাই ফাকাদ, ফাকাদ কফ দিয়ে দাল ধরবে, দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ফাকাদ সাআলু, সা আ লু, লু এক আলিফ টান। সাআলু, ফাকাদ সাআলু মুসা, মু এক আলিফ টান, সা তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। ফাকাদ সাআলু মুসা আকবার আকবার আলাইহিম কিতাবাম মিনাস সামাই ফাকাদ সাআলু ফাকাদ সাআলু মুসা আকবার মিন যালিকা। মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ জাল আসছে। মিন যালিকা, যা এক আলিফ টান, খারা জবর। আকবার মিন যালিকা। এখান থেকে আমার সাথে বলুন, আলাইহিম কিতাবাম মিনাস সামাই ফাকাদ সাআলু মুসা ফাকাদ সাআলু মুসা আকবার মিন যালিকা ফাকালু, ফা ক গ এক আলিফ টান, লু তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। ফাকালু আরিনাল্লাহ, আরিনাল্লাহ, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান। আরিনাল্লাহ ফাকালু আরিনাল্লাহ জাহরাতান, জাহরাতান, তাং ইকফা গুন্নাহ, তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ ফা আসছে। জাহরাতান ফাকালু আরিনাল্লাহা জাহরাতান ফাআখাযাত, ফা আ খ যাত, জাল দিয়ে তা ধরবে। ফাআখাযাত হুমুস স, হু মুস, মিম দিয়ে সদ ধরবে, মিম সদ পেশ মুস, সদ খারা জবর স, খারা জবর এক আলিফ টান। ফাআখাযাত হুমুস সাইকাতু, I ক তু, সাইকাতু। ফাআখাযাতহুমুস সাইকাতু বিযুলমিহিম, বিযুল যুল মি হিম, বিযুলমিহিম। فأخذتهم الصاعقة بظلمهم فقالوا أرنا الله جهرة جهرة فأخذتهم الصاعقة بظلمهم ثم اتخذوا সা দিয়ে মিম ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, হরকতের পরে মিমের উপরে তাসদিদ। সুম্মাত, সা দিয়ে প্রথমে মিম ধরবে, পরে মিম দিয়ে আবার এই তাসদিদ ওলা তাকে ধরবে। সা মিম পেশ সুম, মিম তা জবর মাত, সুম্মাত, তা জবর তা, সুম্মাত তা, খ যুল, এই জাল দিয়ে এই লামকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ তিনটি অক্ষর বাদ যাবে। সুম্মা তাখাযুল আইজ লা, আইজ আইন দিয়ে জিম ধরবে, জিম কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। আইজ লা, সুম্মা তাখাযুল আইজলা, মিম দিয়ে এই নুনকে না ধরে এই ছোট্ট একটা মিম আছে, এই মিমকে ধরবে। মিম মিমজের মিম, এখানে গুন্না হবে ইকলাব গুন্না। মিম বা দি বা দি মিম বা দি। সুম্মা ইত্তাখাযুল ইজলা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাতু। মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, যা চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল। মা জা আত হু মুল, আত হু মুল, মিম দিয়ে এলামকে ধরবে, মুল, আত হু মুল, বাই ই, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই না এক আলিফ টান খারা জবর, বাই ই না তু মা জাআতহুমুল বাইয়িনাতু সুম্মা ইত্তাখাযুল ইজলা মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনাতু ফাআফাউনা ফাআফাউ ফাআফাউনা না একালিফটান ফাআফাউনা আন যালিক আন ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ জাল আসছে, আন যা একালিফটান খারা জবর আন যালিক। এই জিম চিহ্নতে অক্ফ করার কারণে কাফের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। লামের নিচে জের দিয়ে কাফকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। যালিক আন যালিক ফাআফাউনা আন যালিক। এখান থেকে আমার সাথে বলুন, সুম্মা ইত্তাখাযুল ইজলা মিন বা'দি মা জা মা জাআতহুমুল বাইয়িনাতু ফাআফাউনা আন যালিক ওয়া আতাইনা ওয়া আ আ একালিফটান খারা জবর ওয়া আ তাই তা দিয়া ধরবে তাই ওয়া আতাই না না একালিফটান ওয়া আতাইনা মুসা মু একালিফটান পেশের পরে ওয়াও সাকিন সা একালিফটান খারা জবর ওয়া আতাইনা মুসা সুলতা সুল ত ত একালিফটান খারা জবর ওয়া আতাইনা মুসা সুলতা। এখন দেখুন এই নুন দিয়ে এই যে পরের লাইনে তাসদিদ ওলা মিমকে ধরবে। নুন মিম দুই জবর নাম নাম ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে। সুলতানাম ওয়া আতাইনা মুসা সুলতানাম মুবিনা মু বি বি একালিফটান জেরের পরে ইয়া সাকিন মুবি না না একালিফটান অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। মুবিনা ওয়া আতাইনা মুসা সুলতানাম মুবিনা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার একশত তেপ্পান্ন নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার একশত চুয়ান্ন নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।